অনেক দিন আগের কথা, এক ছোট্ট গ্রামে বাস করত এক ছোট্ট ইঁদুর। তার ছোট জীবনে অনেক বিপদ আপদ আসলেও সে ছিল বেশ বুদ্ধিমতী আর সবসময় নিজের জীবন বাঁচানোর নতুন নতুন ফন্দি ভাবত। গ্রামের পাশেই এক পুরনো বাড়িতে থাকত এক ধূর্ত বিড়াল। তার নাম ছিল বিড়াল। বিড়াল ছিল পাকা শিকারী, ইঁদুর ধরাই ছিল তার একমাত্র কাজ। একদিন ইঁদুর খাবারের সন্ধানে বেরিয়েছিল। পুরনো বাড়ির কাছে আসতেই বিড়ালের জবলজবলে হলুদ চোখ তার নজরে পড়ল। বিড়াল তখন রোদে গা এলিয়ে বিশ্রাম নিচ্ছিল, কিন্তু ইঁদুর ভালো করেই জানত এই শান্ত চেহারার আড়ালে লুকিয়ে আছে ধারালো নখ আর শিকারি দাঁত। এক মুহূর্ত দেরি না করে ইঁদুর দিল ভো দৌড়, আর সঙ্গে সঙ্গেই বিড়ালও তার পিছু নিল। ছোট্ট ইঁদুর কোনোমতে তার বাড়ির পেছনের ছোট্ট গর্তে ঢুকে নিজের প্রাণ বাঁচাল। বিড়াল কিছুক্ষণ গর্তের মুখে হাঁ করে অপেক্ষা করে হতাশ হয়ে ফিরে গেল। ইঁদুর গর্তের ভেতরে হাঁপাতে হাঁপাতে ভাবতে লাগল, এই বিড়ালের হাত থেকে বাঁচার কোনো উপায় কি সত্যিই নেই? কয়েকদিন পর ইঁদুর দেখল বিড়াল গ্রামের কিছু দুষ্টু ছেলের সঙ্গে বেশ বন্ধুত্ব পাতিয়েছে। ছেলেরা যখন খেলা করত, বিড়াল তাদের আশেপাশে ঘুরঘুর করত আর তারা তাকে আদর করত। ইঁদুরের মাথায় হঠাৎ একটা বুদ্ধি খেলে গেল। একদিন যখন ছেলেরা খেলছিল আর বিড়াল তাদের পাশে ঝিমাচ্ছিল, ইঁদুর খুব সাবধানে একটা ছোট ঘণ্টা মুখে করে নিয়ে বিড়ালের কাছে গেল। তারপর সুযোগ বুঝে এক ঝটকায় ঘণ্টাটা বিড়ালের গলায় বেঁধে দিল। বিড়াল হতভম্ব হয়ে কিছু বুঝে ওঠার আগেই ইঁদুরই আবার ছুটতে লাগাল আর নিজের গর্তে ঢুকে নিরাপদে নিঃশ্বাস নিল। ঘণ্টার আওয়াজে ছেলেরা দৌড়ে এলো। বিড়ালের গলায় ঘণ্টা দেখে তারা হেসে লুটোপুটি। বিড়াল প্রথমে খুব বিরক্ত হলেও পরে বুঝতে পারল, এই ঘণ্টার জন্য তার আর লুকিয়ে শিকার করার কোনো সুযোগ রইল না। ঘণ্টার টুংটাং আওয়াজ শুনে সব ইঁদুর আগেই পালিয়ে যাবে। এরপর থেকে যখনই বিড়াল শিকারের জন্য বের হতো, ঘণ্টার মিষ্টি আওয়াজ ইঁদুর আর তার সঙ্গীদের সতর্ক করে দিত। বিড়ালের পক্ষে আর একটিও ইঁদুর ধরা সম্ভব হল না। একদিন বিড়াল ইঁদুরের গর্তের কাছে এসে করুণ স্বরে বলল, হে ছোট্ট ইঁদুর, তুমি সত্যিই খুব চালাক। তোমার বুদ্ধির কাছে আমি হেরে গেছি। কিন্তু আমার একটা ছোট্ট অনুরোধ আছে কি? গর্তের ভেতর থেকে ইঁদুর ভয়ে ভয়ে মুখ বের করে বলল, কি সেই অনুরোধ? বিড়াল বলল, আমার গলায় এই ঘণ্টাটা খুবই অসুবিধা করছে। তুমি কি দয়া করে এটা খুলে দিতে পারো? ইঁদুর কিছুক্ষণ গভীর চিন্তায় ডুবে গেল। বিড়ালের কথায় বিশ্বাস করা কঠিন। তবে ঘণ্টার কারণে যে বিড়ালের শিকার করা একেবারেই অসম্ভব, এটা ইঁদুর বুঝতে পারছিল। তাই শেষ পর্যন্ত সে রাজি হল। তবে ইঁদুর মোটেই বিড়ালের কাছে ঘেঁষল না। সে একটা লম্বা সরু লাঠি ব্যবহার করে ঘণ্টার বাঁধন আলগা করে দিল। ঘণ্টা খুলে যাওয়ায় বিড়াল হাঁফ ছেড়ে বাঁচল।
এরপর থেকে সেই গ্রামে ইঁদুর আর বিড়ালের মধ্যে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হল। বিড়াল আর আগের মতো ইঁদুর শিকারের চেষ্টা করত না, আর ইঁদুরও বিড়ালকে আগের মতো ভয় পেত না। তারা একে অপরের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলত, তবে কেউ কারও ক্ষতি করার চেষ্টা করত না। এই গল্প আমাদের শেখায় যে বুদ্ধি থাকলে বড় বিপদ থেকেও মুক্তি পাওয়া যায়, আর সময়ের সাথে সাথে নিজেদের পরিবর্তন করে নিলে অনেক সমস্যার সমাধান সহজেই করা যায়। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।